বাংলার মানে একটু দেহুক যেন এইভাবে আর জিনিস।
কষ্ট করে আমার বাবারে মারছে।
আমাদেরকে এতিম বানিয়ে ফেলেছে। তারা নিষ্ঠুরভাবে পাথর দিয়ে আমার বাবাকে মেরেছে। এখন আমরা কোথায় যাব? এভাবে বাবার জন্য আহাজারি করছে সোহাগের চোদ্দ বছরের মেয়ে সোহানা ও দশ বছরের ছেলে সোহান। তার স্ত্রীও আহাজারি করছে। তাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা কারণেই। ব্যবসায়ী সোহাগকে যেভাবে নির্মমভাবে পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়েছে, সে ভিডিও দেখেছেন তার ছোট ছোট দুই সন্তান। সোহাগের ছেলে মেয়ে দুজন এখন বাবার জন্য আহাজারি করছে। আমরা আমার বাবা হত্যার বিচার চাই। সোহাগের বয়স যখন মাত্র সাত মাস, তখন বজ্রপাতে মৃত্যু হয় তার বাবা আইয়ুব আলীর। এরপর জীবিকার তাগিদে মা আলেয়া বেগম শিশু সোহাগ ও তার আরও দুই কন্যা সন্তানকে নিয়ে বরগুনা ছেড়ে রাজধানী ঢাকায় পাড়ি দেন। ওই সময় থেকে সোহাগ ঢাকায় বসবাস করতেন। তিনি দীর্ঘদিন ধরে ঢাকার মিডফোর্ডে মেসার্স সোহানা মেটাল নামের একটি দোকান চালিয়ে জীবিকা নির্বাহ করে আসছিলেন। ওই ব্যবসার প্রতিষ্ঠান থেকে প্রতি মাসে দুই লাখ টাকা চাঁদা দাবিকে কেন্দ্র করে অভিযুক্তদের সঙ্গে দ্বন্দ্ব শুরু হয় তার। চাঁদার টাকা দিতে রাজি না হওয়ায় একসময় সোহাগের ব্যবসা প্রতিষ্ঠান তালাবদ্ধ করে অভিযুক্তরা। এরপর বুধবার বিকেলে বাসা থেকে ডেকে নিয়ে চাঁদার দাবিতে সোহাগকে আটকে রেখে দফায় দফায় চাপ প্রয়োগ করা হয়। এতেও চাঁদা দিতে অস্বীকৃতি জানালে সোহাগকে নির্মম ও নিষ্ঠুরভাবে পাথর মেরে হত্যা করা হয় বলে জানান স্বজনরা। নিহত সোহাগ ও তার স্ত্রী সন্তান নিয়ে ঢাকার জিঞ্জিরা কদমতলী কেরানীগঞ্জ মডেল টাউন নামক এলাকায় বসবাস করতেন। নিহত সোহাগের মেয়ে সোহানা ও ছেলে সোহান বলেন, চাঁদা দিতে রাজি না হওয়ায় আমার বাবাকে মেরে ফেলেছে। আমরা এখন এতিম হয়ে গেছি। আমরা এখন কোথায় গিয়ে দাঁড়াবো? আমার বাবাকে তারা পাথর দিয়ে নিষ্ঠুরভাবে হত্যা করেছে। আমার বাবা অনেক কষ্ট পেয়েছে। বাবাকে যারা হত্যা করেছে আমরা তাদের বিচার চাই। সোহাগের বোন ফাতেমা বেগম বলেন, আমার ভাই প্রায় দশ থেকে পনেরো বছর ধরে ব্যবসা করেছিল। প্রতি মাসে তার কাছে দুই লাখ টাকা চাঁদা দাবি করা হয়। এছাড়াও তার ব্যবসাটাও নিয়ে নিতে চেয়েছিল অভিযুক্তরা। তবে আমার ভাই তাদেরকে চাঁদা দিতে অস্বীকৃতি জানায়। পরে তারা আমার ভাইকে ডেকে নিয়ে মারধর করেন এবং নির্মমভাবে পাথর দিয়ে মাথা থেতলে অত্যাচার করে হত্যা করেন। সোহাগের মামা মোহাম্মদ মন্টু মিয়া কাঁদতে কাঁদতে বলেন, সোহাগ অনেক ভালো ছেলে ছিল। তাকে যেভাবে মারা হয়েছে এভাবে কোনো পশুর সঙ্গেও কেউ যেন আচরণ না করে। যারা এ ধরনের কাজ করেছে আমরা তাদের সঠিক বিচার চাই, ফাঁসি চাই। নিহত সোহাগের স্ত্রী লাকি বেগম আহাজারি করতে করতে বলেন, দীর্ঘদিন ধরে আমার স্বামীর দোকান থেকে চাঁদা দাবি করে আসছিলেন হত্যাকারীরা। আমার স্বামীর ব্যবসা তাদের সহ্য হচ্ছিল না। তারা প্রতি মাসে দুই লাখ করে টাকা চেয়েছিল। আমার স্বামী তা দিতে চায়নি। এই কারণে নির্মমভাবে হত্যার শিকার হতে হয়েছে তাকে। দুপুরে টিটু আমাদের বাসায় খাবার খেয়েছিল।
পরে বলেছিল সবকিছু মিটমাট করে নেবে, কিভাবে ব্যবসা করা যায় সেটা নিয়ে আলোচনা করা হবে। এজন্য তাকে ডেকে নেওয়া হয়। ডেকে নিয়ে তাকে হত্যা করে। তারা আগে থেকে সবকিছু পরিকল্পনা করে রেখেছিল। চাঁদা না দেওয়ায় ঢাকার মিডফোর্ড হাসপাতালের তিন নম্বর ফটকের কাছে নৃশংস হত্যাকাণ্ডের শিকার লাল চাঁদ ওরফে সোহাগের বাড়ি বরগুনায় চলছে স্বজনদের আহাজারি। এদিকে স্বামীকে হারিয়ে বাকরুদ্ধ স্ত্রী লাকি বেগম, অপরদিকে দশ বছরের ছেলে সোহান ও চোদ্দ বছরের মেয়ে সোহানাকে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই তার। এ ঘটনায় বরগুনা জুড়ে চলছে শোকের মাতম। সকালে ঢাকা থেকে নিহত লাল চাঁদ ওরফে সোহাগের মরদেহ বরগুনায় নিয়ে আসেন স্বজনরা। পরে সদর উপজেলার সাত নম্বর ঢলুয়া ইউনিয়নের ইসলামপুর নামক এলাকায় তার মায়ের কবরের পাশে তাকে দাফন করা হয়। সোহাগ হত্যাকাণ্ডের ঘটনায় গ্রেফতার হওয়া মাহমুদুল হাসান মহিনকে পাঁচ দিনের এবং তারেক রহমান রবিনকে দুই দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। উল্লেখ্য, গত বুধবার নয় জুলাই সন্ধ্যা ছয়টায় মিডফোর্ড হাসপাতালের সামনে সোহাগকে পিটিয়ে ও ইট ও পাথর দিয়ে মাথা থেতলে হত্যা করা হয়। তারপর মরদেহের উপরে চলে বর্বরতা। সেখানে তারা তার মরদেহের উপরে বুনো উল্লাস করে। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, যা বেশ আলোড়ন সৃষ্টি করেছে। দর্শক, এ নিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন। আমরা চাই এ খুনিদের শাস্তি হোক এবং তার পরিবারকে যেন আরও নিরাপত্তা দেওয়া হয়। আল্লাহ তাআলা যেন সোহাগকে জান্নাতের উচ্চস্থান দান করে এবং তার পরিবারকে যেন এত বড় একটি শোক সইবার জন্য শক্তি দান করে। আমরা আল্লাহর কাছে সে ফরিয়াদ করি, আমিন। দর্শক, ভিডিওটি শেয়ার করে দিন এবং এ নিয়ে সবাই প্রতিবাদ গড়ে তুলুন। ধন্যবাদ।